আমরা এসেছি এই নার্সিংহোমটায় কাজ হবে আজকে, নার্সিংহোমটা আজকে উদ্বোধনে। খুব খুশি হলাম তোমাদের এখানে কাজে এসে, খুব খুশি হয়েছি আমি। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ শেয়ার করতে। তো আজ আমরা এসেছি একটা নার্সিংহোম উদ্বোধনের কাজের জন্য। তো সেখানে কাজ আমাদের আজকে সার্ভিসের কাজ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলো দেখানো যাক নার্সিংহোমটা কোথায়, লোকেশনটা। এটা হচ্ছে নার্সিংহোম, আমরা এসেছি এই নার্সিংহোমটায় কাজ হবে আজকে, নার্সিংহোমটা আজকে উদ্বোধনে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ডেকোরেশনটা খুব সুন্দর করেছে এখানে, নার্সিংহোমের ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। আজকে নার্সিংহোমটা উদ্বোধন হচ্ছে। উঠে যাচ্ছে মাসুম এক বন্ধু কভার চেয়ার নিয়ে। আর এদিকে আমাদের যে ক্যাটারিং সার্ভিসের যে ম্যানেজার, সেই ম্যানেজার। আমরা উপরে উঠে যাচ্ছি, আমি যাচ্ছি আমার যে সামনে মামা, মানে ক্যাটারিং এর ম্যানেজার। ডেকোরেশনটা খুব সুন্দর করেছে নার্সিংয়ের উপরে, বাহ খুব সুন্দর। আমরা আরো উপরে একদম টপ ফ্লোরে। সত্যি
ও এইটা গেস্ট রুম,
শুধু দিঘিরহাট, এটা হচ্ছে দিঘিরহাটে নার্সিং।
এটা জাস্ট লোক একটু কফি টফি খাবে বসবে এখানে।
এই যেটা হচ্ছে দিঘিরহাট উপর থেকে, এটা নার্সিংহোমের উপর থেকে। কাজে আসার সঙ্গে সঙ্গে একটু কফি খেয়ে নেবো। আসুন আসুন, চলো চলো একটু কফি খেয়ে আসি।
ঠিক আছে,
খাওয়া দাওয়া করে কফি, কফি প্রকৃতির ভিউ দেখতে দেখতে আমরা কফি খাচ্ছি। ভিউটা দেখো পেছনে। পেঁয়াজ পুড়িয়ে সমর্থন জানাচ্ছে আমাদের ক্যাটারিংয়ের ছেলে, আমাদের বন্ধু মাসুম। খুব খুশি হলাম তোমাদের এখানে কাজে এসে, খুব খুশি হয়েছে আমি। গেস্ট রুম রেডি করা হলো, এখানে একে একে সব গেস্ট আসা শুরু করছে। এটা হচ্ছে নার্সিংহোম একদম টপ ফ্লোরে। মাসুম রেডি করছে আর আমি তো রেডি করছিলাম, আপনাদের দেখায়। এটা এখনো ডেকোরেশন অনেক বাকি। আমাদের খাওয়া দাওয়া কাজ চালু হয়ে গেছে, আজকে এখানে খাওয়া দাওয়াটা হচ্ছে। উপরে অনুষ্ঠান, উপরে গেস্ট এসে এই নিচে একটা প্যান্ডেলে খাওয়া দাওয়া করছে। আমাদের বড় নেতা এখন উপরে যাচ্ছে মিটিং শুনতে। তো উপরে যাই দেখি কি মিটিং হয়। উপরের দিকে যাওয়া যাক, মিটিং হচ্ছে আমরা শুনতে পাচ্ছি, কিন্তু কি বলছে একটু দেখে আসি, আর একটু দেখেও আসি কি কি আছে উপরে। এইদিকে এই যে মিটিং হচ্ছে, যে ডাক্তারের বিষয়ে যেগুলো জানানো উচিত, এটা নার্সিংহোমের তো ওগুলো সব বলছে। গড়ে গড়ে সব নার্স আছে, নার্স না রিসেপশনে থাকে ওই মেয়েগুলো আছে। আমাদের মামা বসে আছে, মিটিংয়ে ডাক্তারবাবুরা বলা কওয়া করছে।
এইটুকু বাড়াতে গেলে আমাকে আমি
আজকে আমাদের কাজটা শেষ, আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।